নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি ডেসিকেটেড কোকোনাট, অর্থাৎ শুকনো নারকেল কোড়া, যেইগুলো বাজারে বেশ চড়া দামে বিক্রি হয় আর আমরা বেশ চড়া দামেই দোকান থেকে কিনে আনি। অনেক সময় হয় কি, এমন কিছু কিছু রেসিপি আছে যাতে সামান্য একটুখানি ওই নারকেল কোড়া লাগবে, তখন একটা গোটা নারকেলকে ভাঙলে বাকি নারকেলটা নষ্টই হয় পড়ে পড়ে। আর আমাদের তো প্রচুর নারকেল গাছ, তো যখন নারকেল পাড়ানো হয় সেই নারকেল কয়েকটা করে রেখে দেওয়া হয়, কিন্তু বাড়িতে রেখে দিলে কি হয়, কিছুদিন পর নারকেলগুলো খারাপ হয়ে যায়। তাই আজ আমি দুটো নারকেল ভেঙেছি আর ওই দুটো নারকেলকে ভালো করে কুড়ে নিয়েছি। এরপর ওই নারকেলগুলোকে আমি ওই শুকনো নারকেল কোড়া তৈরি করে নেব। আর এই বাড়িতে তৈরি করা ডেসিকেটেড কোকোনাট একদম কিন্তু পিওর হবে। আর দোকান থেকে কিনে আনা কোকোনাটে ভেজালও তো থাকতে পারে, তাই যাদের নারকেল গাছ নেই তারা যদি বাজার থেকেও দুটো নারকেল কিনে এনে বাড়িতে কুড়ে এইভাবে শুকনো করে রেখে দেয়, তাহলে কিন্তু সেটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করা যাবে আর সামান্য যখন রেসিপিতে প্রয়োজন হবে সেইগুলো থেকে ব্যবহার করতে পারবে। আর বাড়িতে শুকনো নারকেল কোড়া তৈরি করা একদম সহজ, আর সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে তো আমি নারকেল দুটো, মানে চারটে নারকেলের মালা ভালো করে কুড়ে নিয়েছি আর তারপর গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি নারকেল কোড়াগুলো। এখন লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে হবে। এইটাই যা একটু সময় সাপেক্ষ কাজ, কারণ এই নারকেলগুলোকে একদম শুকনো করে নিতে হবে, মানে এর মধ্যে সামান্যতম জলও থাকবে না। আর এইটা তৈরি করা একটু সময় সাপেক্ষ, আর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ এটা নাড়াচাড়া থামালে কিন্তু হবে না, তাহলে একদিক বেশি পুড়ে যাবে আর এর লাল কালার এসে যাবে। আর আমি তো এখানে সমানেই খুন্তি নাড়াচাড়া করে যাচ্ছি, একে এক মুহূর্ত থামাইনি। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। অনেক সময় রেসিপিতে নারকেল লাগে, তখন এই নারকেল কোড়া থাকে না। যাদের আমাদের নিজেদের চাষের নারকেল মানে গাছ আছে, তবুও আমাদের বাড়িতে এক এক সময় নারকেলই থাকে না, কিন্তু আমরা যদি এইভাবে নারকেল কোড়াকে শুকনো করে রেখে দিই তাহলে আমরা তখন অনায়াসেই ব্যবহার করতে পারি। এদিকে আমার নারকেল কোড়াটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর এখন আমার একটু এর কালারটা লালচে হয়ে গেছে, কারণ আমি একবার জোর দিয়েছিলাম ভুলে গিয়ে, আর তখনই একটু কালারটা লালচে মতো হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে দেখে নিচ্ছি একদম কড়কড়ে শুকনো শুকনো হয়ে গেছে। তবে একটু লালচে কালার এসে গেলে অসুবিধা কিচ্ছু নেই, কারণ এটা একেবারে খাঁটি, এর মধ্যে অন্য কিচ্ছু মেশানো নেই। এদিকে আমার নারকেল একদম শুকনো হয়ে গেছে, অর্থাৎ একদম ময়েশ্চার শূন্য হয়ে গেছে। আর এখন আমি গ্যাস অফ করে দিয়েছি, আর গ্যাস অফ করা অবস্থাতেই মানে ফ্রাই প্যানটা তো গরম আছে, তাই এখনও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে যাচ্ছি। একটু হালকা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে একটা জায়গার মধ্যে তুলে রাখবো। যেহেতু ফ্রাই প্যানটা আমার গরম আছে, তাই যদি নাড়াচাড়া না করি তাহলে নিচের দিকটা আরও লালচে হয়ে যাবে। এখন যতক্ষণ না এটা ঠান্ডা হয় ততক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করব। এখন মোটামুটি একটু এটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, তাতে আমি এটা তুলে রাখবো আর কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাঁচের কন্টেনারের মধ্যে এটাকে রেখে দেব আর এটা বেশ কয়েক মাস ভালো থাকবে আর প্রয়োজন মতো আমরা ব্যবহার করতে পারবো। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে কথা বলতে বলতে আমার নারকেল কোড়া একদম শুকনো হয়ে গেছে আর আমি একটা জায়গাতে তুলেও নিয়েছি। এবারে এটা কিছুক্ষণ আমি ঠান্ডা করে একটা কাঁচের কন্টেনারে এটা ভরে রাখবো। তাহলে বন্ধুরা, বাড়িতে আপনারাও আমারই মতো এইভাবে নারকেলকে খুব ভালো করে কুড়ে এইভাবে শুকনো নারকেল কোড়া তৈরি করে নিন। তাহলে বাজার থেকে কিন্তু আর চড়া দামে ডেসিকেটেড কোকোনাট কিনে আনতে হবে না। তৈরি হয়ে গেল আমার ডেসিকেটেড কোকোনাট। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।